আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু আপনাদেরকে হানিয়া আমির প্লাস হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা, তো শুরুতে হানিয়া আমির দেখাই, তাই না? এটার ভিতর কিন্তু টোটাল 5টার মতো কালার পাবেন শুধুমাত্র Radia Fashion House।
থ্রি পিস দেখাই দিই।
এতগুলো কালার এর আগে কেউ কিন্তু কখনো দেখাতে পারে নাই। কাপড়টাও কিন্তু মাইক্রো স্টিচের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রচুর ঘের এবং লেসটা থাকবে সম্পূর্ণ চায়না লেস, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ রাফেল করা, হাতায় লেচার করা। আর এটার ওড়নাটাও কিন্তু দুই পাশে আপনারা হচ্ছে লেস পাবেন, প্লাস হচ্ছে তাঁত জরি করা। প্রাইস কত করে এটার?
প্রাইস পড়বে 900 টাকা থ্রি পিসটা।
আচ্ছা, এই হচ্ছে এটার বেলটা এবং এই হচ্ছে এটার পাজামাটা।
অ্যাডজাস্টেবল বেল্টটা, পাজামা
প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা।
কালার আছে দেখেন।
থ্রি পিসটা পাবেন 900 টাকা।
আচ্ছা, কালার থাকবে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার। বডি হবে 38 থেকে 46 পর্যন্ত।
800 থেকে 46,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটার ভিতর এই কালারটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 900 টাকা করে।
সেম প্রাইস 900 টাকা।
আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু লেমন কালার ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
সেম
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব চমৎকার এটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
900 টাকা।
ওকে, আচ্ছা এটার ভিতর এটা একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে সেম প্রাইস 900 টাকা।
ঘের থাকবে 120 প্লাস, সেম প্রাইস 900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, এখন একটা টু পিস দেখাও, মানে হানিয়া আমির যারা ওড়না জামা চাচ্ছেন তাদের জন্য, যারা থ্রি পিস চাচ্ছেন থ্রি পিসও নিতে পারবেন, টু পিসও নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটাও তাঁতজরির ভিতরে, প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, এটার ভিতর চারটা কালার পাবেন টোটাল, দেখেন। এটা হচ্ছে মিন্ট কালার, এটা স্কাই কালার, এটা লাস্ট ওয়ান হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস থাকবে সেম।
আরো কালার আছে থ্রি পিসের মধ্যে সবগুলো কালার এটা আছে সেম একই প্রাইসে পাবেন।
আচ্ছা, আরো পাঁচটা কালার টোটাল, ছয়টা কালার দেখেন, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা।
হ্যাঁ, 6টা সেম 800 টাকা।
আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, কট কাজ করা, হাতায় টার্সেল, এটা হচ্ছে পুরো প্যানেলটা। এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাবেন, ঠিক আছে। এটা ওনাটাও তাঁতজরির ভিতরে থাকবে, বিশাল বড় ডিজিটাল প্রিন্ট করা, এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডেড কালেকশন, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
এটা 800 টাকা থাকবে।
আচ্ছা, এটা অনলি 800 করে। আসলে এটার কোয়ালিটিটাই কিন্তু প্রিমিয়াম, দেখেন এত সুন্দর, বিশেষ করে এই কালারটা কিন্তু বেশি চমৎকার, দেখেন সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা থাকবে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে সেম মাত্র 800।
ওকে, এটা দেখেন, এখন যা দেখাবো সবগুলো 750 করে, ঠিক আছে।
এখন যা দেখাবো সব 750। কেমন দেখাই দেই,
আচ্ছা, এটাও তাঁতজরি ওড়নার ভিতরে পাবেন এবং এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 750।
750। এটা কালার
কালার হবে দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 750 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র 750 টাকা।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু টার্সেল করা, এটা ওড়না, এটা প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 750 করে।
750।
যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম।
ওকে, আচ্ছা আরও অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। Radia Fashion House হচ্ছে মূলত একটা হোলসেল শোরুম, এখানে কিন্তু আপনারা হোলসেলে কেনাকাটা করতে পারবেন। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট, এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হবে প্যান্ট ওড়না, কালারগুলো দেখা, এটার ভিতরে কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখেন কত গর্জিয়াস কালারটা, প্রাইস থাকবে সেম।
আরেকটা কালার
আচ্ছা এটার ভিতর আরেকটা কালার আছে, এগুলো সবগুলো micro stitch georgette premium collection, রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা ডিজাইন দেখেন, সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর, সেম প্রাইস। আচ্ছা এটার ভিতর এটা একটা ডিজাইন থাকবে, এটা মাস্টার্ড কালারের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম মাত্র 750।
সেম, মাত্র 750 টাকা।
এটা একটা ডিজাইন থাকবে, এটা মাল্টি কালার, এটাও 750-এ পাচ্ছেন। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 750 টাকা। আচ্ছা এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো হাতায় প্যানেলে টার্সেল করা, মাইক্রোস্টিচ জর্জেট, রং কষের 100% গ্যারান্টি। ওকে, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা রেইনবো ডিজাইনের ভিতরে থাকবে, সালোয়ার প্লাস ওড়না, কালার হচ্ছে টোটাল দুইটা, এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম 750।
প্রাইস থাকবে সেম।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।